আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, জাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা যারা কম খরচে কম সময়ের ভিতরে যেতে চান তারা হচ্ছে যে লিবিয়ার কথা চিন্তা করতে পারেন। লিবিয়াতে আমরা এর আগে যত ফ্লাইট দিয়েছি সেগুলো আমরা দুবাই হয়ে ফ্লাইট করেছি, বাট এখন হচ্ছে ডাইরেক্টলি ফ্লাইট করার একটা অপশান আছে। যদি আপনারা কেউ যেতে চান এবং এক মাসের ভিতরে যেতে চান, একটা দেশে গিয়ে কাজ করতে চান, লিবিয়ার ভিডিও যখন আমরা করি তখন আমরা সবসময় বলে থাকি যে লিবিয়াতে যদি আপনারা কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের কাজের অফার আছে, যেখানে আপনার cleaning visa, hospital cleaner, market cleaner বা রেস্টুরেন্ট ক্লিনার, এগুলো আপনি কাজ করতে পারবেন। পাশাপাশি আর্মিদের সাথে কিছু কাজ আছে, বেকারিতে কিছু কাজ আছে এবং মাইনিংয়ে কিছু কাজ আছে, যে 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 কাজে অভিজ্ঞ আছেন তারা সেই কাজ করতে পারবেন। এবং সেখানে আপনারা হচ্ছে যে বৈধভাবে, সম্পূর্ণ বৈধভাবে থাকার যে পারমিশন সেটি আপনারা করে পাবেন এবং কম সময়ের ভিতরে যেতে পারবেন। যারা হচ্ছে যে লিবিয়া যেতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।